ভারতের প্রাচীনতম ও ঐতিহাসিক রাস্তাটি হল গ্র্যান্ ট্রাঙ্ক রোড, অর্থাৎ জিটি রোড। হাওড়াবাসী রাস্তাটিকে দিনে দিনে হারিয়ে ফেলছে। হকারদের বাড়াবাড়ি ও টোটোদের জুলুমবাজিতে রাস্তাটি গতি হয়ে যাচ্ছে ধীর গতি। অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। তৃতীয় খ্রিস্টপূর্বে উত্তরপথ নামে এই রাস্তা প্রথম তৈরি হয় দক্ষিণ এশিয়ায়। পরবর্তী সময়ে সম্রাট অশোক ও শেরশাহ তত্ত্বাবধানে এই রাস্তাটি নতুন করে উন্নত ব্যবস্থা করা হয়। পরে ইংরেজ শাসনকালে এই রাস্তাটির নাম করা হয় গ্র্যান্ ট্রাঙ্ক রোড এবং সেই থেকে এই রাস্তা এই নামেই প্রসিদ্ধ। আগেকার সম্রাট ও রাজাদের একমাত্র বাণিজ্যিক পথ ছিল এই রাস্তাটি। আর আজকের হাওড়া শহরে দৃশ্য দেখলে প্রাচীন রাস্তাটিকে চিনতেই পারবেন না। ফুটপাত থাকা সত্ত্বেও ফুটপাতকে ছাপিয়ে রাস্তায় নেমে পড়েছে হকাররা। তার সঙ্গে রয়েছে টোটোদের দাদাগিরি। তারা যেখানে সেখানে ট্রেন্ড করে দাঁড়িয়ে যাচ্ছে, যেখানে সেখানে মনে করছে সেখানেই টোটোর অত্যাচার দেখতে পাচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ সরাসরি বলছেন, আজকের একটি জায়গা থেকে অন্য জায়গায় এই রাস্তা দিয়ে যেতে গেলে প্রচুর সময় লাগছে, কিন্তু উপায় নেই, কারণ এছাড়া অন্য কোনো রাস্তাও নেই। কিন্তু এ ব্যাপারে প্রশাসন ও এই সময়কার সরকারের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেবার চেষ্টাও দেখা যাচ্ছে না। বিরোধী দলনেতা উমেশ রায় জানান, এই যে জিটি রোডটির অবস্থার পেছনে পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসনের ব্যর্থতাই হচ্ছে প্রধান কারণ। এখন দেখার জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন কতটা তৎপর হতে পারে এবং এই ঐতিহাসিক ও পুরাতন রাস্তাটি সত্যিই কি নিজের রূপ খুঁজে পাবে, এই প্রশ্নই করছে বারবার সাধারণ মানুষ।
জ্যাম তো থাকে,
কি কি অসুবিধা হয় আপনার?
এই জ্যামটাই থাকে মাঝে মধ্যে বা মঙ্গলবার সব টোটো এত বেশি হয়ে গেছে, হাঁটাচলা করা খুব মুশকিল, টোটোয় জ্যাম হয়ে যায়।
সব থেকে বেশি টোটো। টোটো জাম হয়েছে, হকার তো জাম।
হকাররা তো রাস্তার অর্ধেকটা ভরে নিয়েছে, সেটা নিয়ে কিছু বলবেন না?
মানে এখন যা জীবিকা রুজি রোজগারের ব্যাপার, এটা আমরা কিছু বলতেও পারি না। মানুষকেও তো তার জীবনযাপন চালাতে গেলে এগুলো আমরা কিছু বলতে পারি না।
আপনার মনে হচ্ছে না যে দিন পর দিন রাস্তার
সে তো অবশ্যই। আপনার নাম? আমার নাম শ্রাবণী।
যেতে কি কি অসুবিধা হয়?
সে তো অসুবিধা আছে, কিন্তু এটা লোকাল এরিয়া, আমরা কিছু বলতে পারছি না।
কি কি অসুবিধা হয়? না না না, লোকাল এরিয়ার জন্য না, কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়? বাস চালাতে কি কি অসুবিধা হয়?
অসুবিধা কি? বাস বাস চালাতে অসুবিধা কী আছে? মানে যেসব হকারগুলো মানে ফুটের মধ্যে ছিল আগে, এবারে ফুট থেকে একটু আর একটা ভ্যান লাগিয়ে দিয়ে ভ্যানের উপরে আর একটা ভ্যান, হ্যাঁ, তার জন্য আমাদের একটু এই অসুবিধা হয়।
হ্যাঁ, রাস্তাটা ছোট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমরা যে যাবো প্যাসেঞ্জার যখন তুলবো তখন আমাদের পেছনে আরও 10খানা গাড়ি লাইন লেগে যাচ্ছে। সে
গতি অনেক আস্তে হয়ে গেছে।
হ্যাঁ, সে তো আছেই।
আর আর টোটো কিরকম ভাবে চালাচ্ছে,
টোটো তো কোনো মাইবাপ নেই, ও কোনো নো এন্ট্রি নেই, কোনো ওয়ান বাই নেই, কিছু নেই। এই যেখানে ইচ্ছা হলো এলো, ঘপ করে বাঁদিক করে ঢুকে গেল, পেছন দিকে এলো ডান দিকে, বাঁ দিকে সামনে লাগিয়ে দাঁড়িয়ে গেল।
যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, সে হতে পারে। হুম
আতঙ্কে গাড়ি চালান,
হুম
অ্যাক্সিডেন্ট হওয়ার আতঙ্কে গাড়ি চালান, যে ওদেরকে সাবধানে বাঁচাতে হবে।
এটা আমি বুঝতে পারলাম না কি বললেন।
যদি ঘটনা একটা হয়,
এই জায়গা তো কোনো মানে সেরকম হবে না, কেন এই জায়গাটা গাড়িটা ঠিক পিক আপে যায় না। এই জায়গাটা খুব মানে স্লো পজিশনে যায় গাড়িটা, আস্তে আস্তে খুব স্লো যায়।
খুব স্লো গতিতে যায়।
এবারে রাস্তা অন্য জায়গা হতে পারে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সরওয়ার।
আপনার কি মনে হচ্ছে কি এই যে জিটি রোড এইভাবে ছোট যে দিন পর দিন হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত? উচিত
দেখুন, হওয়া উচিত তো নয়, হ্যাঁ, জিটি রোডটা যে এটা ছোটো হওয়া তো উচিত নয়, কিন্তু লোকাল এরিয়া, এখানে সব লোকাল ছেলেরা আছে, বাজার লাগিয়ে বসে আছে, কে বলবে? এটা তো এখানকার প্রশাসন যে আছে, থানা আছে, কাউন্সিলর আছে, এরা দেখবে, এরা বলবে।
এই কেউ কিছু বলছে?
আমি কি করে বলবো?
আপনার নাম?
মোহাম্মদ সরওয়ার।
পুরোনো রোড,
আপনারা দেখতে পাচ্ছেন জিটি রোড কভার করে এখানে বিল্ডিং মেটেরিয়াল, ইলিগাল পার্কিং, একটা ড্যাপ ভ্যাট তৈরি হয়ে গেল এত বড় একখানা, কেউ কিছু বলার নেই। এখানে কোনো প্রশাসন বলে কিছু নেই।
এই যে দিনের পর দিন নতুন নতুন হকার বসছে রাস্তাতে, রাস্তাটা হয়ে যাচ্ছে ছোট।
হয়তো রোজগার তো এটা জিনিসই, হারকার পুরো হকার তো ভর্তি হয়ে গেছে, জায়গা কমে গেছে, রাস্তা কমে গেছে। জিটি রোডের মতো একটা ন্যাশনাল হাইওয়ে সেটা সরু হয়ে যাচ্ছে ক্রমশ দিনকে দিন। কেউ কেউ কিছু করার নেই এখানে, লোক কোনো কিছু প্রশাসন বলে কিছু নেই এখানে, না পুলিশ, না প্রশাসন, না কিছু কর্পোরেশন, কিছু।
মানে চলছে।
মন যার যা খুশি তাই করছে।
যে যার মতো। আর টোটোদের অত্যাচার কি মনে করছে?
টোটোদের অত্যাচার তো সবসময় সব থেকে বেশি, এদের তো কোনো সিগন্যাল বলে বলাই, কোনো ওয়ান ওয়ে নেই, কোনো নো এন্ট্রি নেই, যেখানে খুশি ঢুকিয়ে দিচ্ছে, গাড়ির সামনে লাগিয়ে দিচ্ছে, যা কিছু করছে।
প্রশাসনকে একটু তৎপর হওয়া উচিত।
সবাই বলতে জানে যে এটা তৎপর হওয়া উচিত, কিন্তু তৎপর তো হবে না। এখানে ইনভলভমেন্ট রয়েছে এখানে লিডারদের, যে কটা টোটো টোটো বাজারে চলছে বা আপনার যে স্টল হয়েছে রাস্তার ধারে, সবই তো ওদের মদতে হচ্ছে।
আপনি সাধারণ মানুষ হিসাবে কি চাই?
আমি সাধারণ মানুষ যাতে সকলের সুবিধা হয়, রাস্তাগুলো জিটি রোডের যে যে সাইজ হওয়া উচিত, যতটা চওড়া থাকা উচিত, সেগুলো যেন কভার না করতে পারে, তাতে করে সকলের সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম আনন্দ ঘোষ।
দেখুন, হাওড়া থেকে পেশাওয়ার যে ভারতবর্ষের প্রথম বলতে পারেন ন্যাশনাল হাইওয়ে বলতে পারেন, সেই রাস্তা আজকে নিজের অস্তিত্বের লড়াই লড়ছে। আপনি বি গার্ডেন থেকে শুরু করুন, আপনি যদি শিবপুর চলে আসুন, দেখুন তার অবস্থা কি খারাপ। সব থেকে সরু রাস্তা শিবপুরে হয়ে গেছে। তারপরে হাওড়া ময়দানের অবস্থা খুব খারাপ। পিলখানা জিটি রোডের উপরে আসলেই তো মনে হয় যে এটা কোনো গলি। তারপরে সালকিয়া চৌরাস্তা, এইভাবেই বালিতেও গেলে আপনি দেখবেন এই রাস্তার এত অতিক্রমণ হয়েছে, এত এনক্রোচমেন্ট হয়েছে, আর এটা দেখার কোনো লোক নেই। এটা পশ্চিমবাংলায় পুরনো রাস্তা হওয়ার জন্যে এটা পিডব্লিউডি দেখে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি একটা আরটিআই করেছিলাম, সেই আরটিআইতে পিডব্লিউডি আমাকে উত্তর দিয়েছে যে এই জিটি রোডের উপরে যত বাস স্ট্যান্ড, যত আপনার ফ্লাওয়ার বিউটিফিকেশন করার জন্য করেছে, গার্ডেনিং করেছে, যত ভ্যাট বানিয়েছে, একটাতেও পিডব্লিউডি থেকে পারমিশন নেওয়া হয়নি। আর সব কিন্তু সরকারি পয়সাতে হয়েছে। সরকারির পয়সা দুরুপয়োগ কিভাবে করা যায় সেটা জিটি রোডের উপরে দেখলে আপনি বুঝতে পারবেন ভালো করে। উইদাউট পারমিশন অফ পিডব্লিউডি এই রাস্তাটাকে অতিক্রমণ করা হয়েছে। বিভিন্ন জায়গাতে দোকান, দোকানের আগে ডালা, ডালার আগে যে যারা মুভেবল হকার আছে তারা, রাস্তায় গাড়ি চলার জায়গা নেই। প্রত্যেক দিনই এখানে অ্যাক্সিডেন্ট হয়। এখানকার রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, আমরা এত নিষ্ক্রিয় পুলিশ কোনোদিন দেখিনি। সিপিএমের আমলে আমরা দেখেছি, সিপিএমের আমি বিরোধী, কিন্তু সিপিএমের আমলে 3 মাস 6 মাস পর পর হালাগাড়ি বেরোতো হকারদেরকে, যে হকার পার্মানেন্ট বসবে না তাদেরকে উচ্ছেদ করার জন্য। কিন্তু এখন তো এদের অধিকার হয়ে গেছে। মমতা ব্যানার্জি চাইলে হাওড়া স্টেশন থেকে হকার তুলতে পারেন, ওনার নবান্ন এখানে বসবে, হাওড়া স্টেশন বাংলা হাটের হকার তুলে দিলেন।
কিন্তু বাদ বাকি মানুষের জন্যে কোনো কোনো ব্যবস্থা সুবিধা নেই। আপনি যদি দিনে বেলা পিলখানা, আপনি দিনে বেলা শিবপুর যদি আপনি যান, আপনি দেখতে পারবেন যে হাওড়ার অবস্থা কি। মানুষের হাঁটার জায়গা নেই, মানুষকে রাস্তার মাঝখানে হাঁটতে হয়, তার জন্য অ্যাক্সিডেন্ট হয়।
দাদা, এটা হচ্ছে কেন? কারণ
এটা ফেলিওর অফ পুলিশ প্রশাসন, ফেলিওর অফ মিউনিসিপ্যালিটি। আমি আপনাকে বলছি, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে
এর মধ্যে কি কাটমানির ব্যাপার আছে কি, ডালা লাগিয়ে দেওয়া, টাকা পাবে নেতা, এরকম?
দুটা বিষয় আছে। একটা আছে ডালা লাগিয়ে INTTUC যে নেতা আছে তারা এদের কাছ থেকে মেম্বারশিপের নামে বা রাস্তায় বসাবার নামে টাকা নেয়। পুলিশ এদের কাছ থেকে টাকা তোলে। পুলিশ যদি টাকা না তুলতো তাহলে পুলিশ কেন রাস্তা অতিক্রমণ করে বসতে দেবে?